তাহলে না বুঝেই করে ফেলেছেন চমক। কি এমন কাজ আছে না বুঝেই করে ফেলেছেন? তবে চলুন না, আমি আপনাদের বুঝিয়ে বলছি কি কাজ করেছেন চমক। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Rukaiya Jahan Chamak নিজের অভিনয় দক্ষতা দিয়ে অল্প সময়ের মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানের সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে, আমি যেখানে যাই ওটাই চমক। সংবাদ সম্মেলনে চমক বলেন, আমার লাইফটাই তো চমক, everyday is Chamak, Chamak is with me, আমি যেখানে যাই ওটাই চমক। চমককে এমন কোনো ফিল্ডে দেখা যেতে পারে যে ফিল্ডে চমক তাকে এক্সপ্লোরই করে নাই। কাজের কথা উল্লেখ করে তিনি বলেন, আমি আমার জীবনের অনেক অনেক ওয়ে এক্সপ্লোর করছি অ্যাকচুয়ালি। যেমন আগে আমি মনে করতাম যে দুটো অসাধারণ নাটক বা ওটিটি কিংবা সিনেমা করলে সেটা বোধহয় অনেক বড় একটা অর্জন হবে, কিন্তু আমার কাছে এখন জীবনের অর্জন সংজ্ঞাটা একটু বদলে গেছে। চমকের কথায়, আমার কাছে মনে হয় আমি দুটো বড় কাজ করলে ওটা তো আলটিমেটলি মানে আর্টিস্ট হিসেবে আমাকে অনেক বড় জায়গায় নিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমি সোসাইটিকে কি মেসেজ দিচ্ছি বা মানুষের জন্য মানুষের কি উপকারটা হচ্ছে। অভিনেত্রীর ভাষ্যে, যে কাজ কোনো অর্থ তৈরি করে না, মানুষের জীবনে বড় পরিবর্তন আনে না, সেই কাজে আসলে আমি আর যুক্ত হতে চাই না। আমি বুঝে না বুঝে অনেক কাজ করে ফেলেছি। সো আমি এখন ওই কাজগুলোই পছন্দ করছি যেগুলো মানুষের, আমাদের সোসাইটিতে একটা ভিন্নতা নিয়ে আসতে পারে।
প্রিয় বন্ধুরা, নিয়মিত মিডিয়া জগতের নানা রকমের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো।